নমস্কার বন্ধুরা, welcome my channel Sayantika's update. বন্ধুরা, আমরা সবাই বাংলা Serial দেখতে ভালোবাসি, বিশেষ করে বাড়ির কাকিমা, জেঠিমা এবং মারা তো সন্ধ্যা হলেই বাংলা Serial দেখতে বসে পড়েন। তো আজকে আমি সেই বাংলা সিরিয়ালের কিছু অভিনেতা অভিনেত্রীদের বাস্তব জীবনের জীবনসঙ্গীকে তুলে ধরবো আপনাদের সামনে। তার আগে বলি বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, তো তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আর যারা বাংলা Serial দেখতে ভালোবাসো অবশ্যই ভিডিওটা তারা দেখো, আর ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, বাস্তব জীবনে প্রেম করছেন দেবাদ্রিতা বসু ও রাহুল দেব বোস। স্টার জলসার বিখ্যাত Serial পাখিতে হ্যারি সিংহ রায়কে তো সবাই চেনেন। এই হ্যারি সিংহ রায় অর্থাৎ জন ভট্টাচার্য বাস্তব জীবনে প্রেম করছেন সঞ্জনা ব্যানার্জির সাথে। zeebangla র চলতি Serial ফুলকি ধারাবাহিকের অভিনেতা অভিষেক বোস তার জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন হরগৌরী পাইস হোটেলের মেজ বৌদি অর্থাৎ সুরভি মল্লিককে। স্টার জলসার বিখ্যাত Serial অনুরাগের ছোঁয়া সিরিয়ালের খলনায়িকা মিশকা অর্থাৎ অহনা দত্ত বাস্তব জীবনে প্রেম করছেন দীপঙ্কর রায়ের সাথে। নিমফুলের মধু সিরিয়ালের পর্ণার বান্ধবী অর্থাৎ সৌমি চক্রবর্তী তার জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন এক কন্টেন্ট ক্রিয়েটর পৃথ্বীশ বন্দ্যোপাধ্যায়কে। zeebangla র চলতি Serial কোন গোপনে মন ভেসেছে অভিনেতা শ্বেতা ভট্টাচার্য তার জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন রুবেল দাসকে। তারা একসঙ্গে যমুনা ঢাকি সিরিয়ালে অভিনয় করেছেন, আর সেই সিরিয়ালের শুটিং করতে করতে তারা একে অপরকে মন দিয়ে বসেছেন। এই মিষ্টি মেয়েটি অনন্যা গুহ বাস্তব জীবনে প্রেম করছেন সুকান্ত কুণ্ডুর সাথে, যে একজন কন্টেন্ট ক্রিয়েটার। তো ফ্রেন্ডস, এই জুটিগুলির মধ্যে আপনাদের কোন জুটিটি সবথেকে সেরা লাগে অবশ্যই কমেন্টে আমাকে বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।